শুক্রবারের দিন আসলে সবাই একটু ভালো মন্দ খেতে পছন্দ করে। তো আজ শুক্রবার, আজকে শুক্রবারের স্পেশালিস্ট আমি রান্না করেছিলাম বুটের ডাল দিয়ে গরুর মাংস রেসিপি। তো আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো বুটের ডাল দিয়ে গরুর মাংস রেসিপি। তাহলে চলুন রান্না করতে চলে যাই। এখানে আমি আড়াইশো গ্রাম বুটের ডাউল নিয়েছি। সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম, অনেকটাই নরম হয়েছে। এখন আমি ডাউলগুলোকে সেদ্ধ করে নিব। আমি ফ্রাই প্যানে একটু পানি দিয়েছিলাম, হালকা গরম করে নিয়েছি। ওর মধ্যে ডাউলগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি লবণ বা হলুদ কোনো কিছু ছাড়াই সেদ্ধ করে নিব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। যেহেতু আমি পানিটা একটু গরম করে নিয়েছিলাম, এর জন্য পনেরো বিশ মিনিটের মধ্যেই সুন্দরভাবে ডাউলটা সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন, ডাউলটা অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো এখন আমি ডাউলগুলোকে উঠিয়ে রাখবো। এখন মাংস রান্না করতে চলে গেলাম। এখন এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। কুরবানির মাংস ছিল, এর জন্য একটু মাংসের পরিমাণটা বেশি নিয়েছি। আপনারা চাইলে কম বা বেশি নিতে পারেন। তিন টেবিল চামচ এখানে আদা রসুন বাটা, গরম মশলা, আর এখানে গুঁড়া মশলা দিলাম জিরা দেড় চামচ, মরিচের গুঁড়া দুই চামচ, দেড় চামচ হলুদ, দুই চামচ দিয়েছি এখানে ধনিয়া গুঁড়া, লবণ দিয়েছি দুই চামচ, আর তেল দিয়েছি হাফ কাপ মতো। সরিষার তেল দিয়েছি, দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে দিয়েছি। লবঙ্গ, দারচিনি, এলাচ, বড় এলাচ, গোলমরিচ আর হচ্ছে তেজপাতা দিয়েছি গরম মশলার মধ্যে। আমি এখন ঢাকনা দিয়ে জাল করে নিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন মাংস থেকে পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করিনি। এভাবে পানি না দিয়ে কিছুক্ষণ এভাবে হাত দিয়ে মেখে সবগুলো মশলার সঙ্গে একটু যদি পারেন ম্যারিনেট করে রাখবেন, তাহলে কিন্তু মাংসের স্বাদটা অনেক ভালো লাগে। তো আমি এই যে ঢাকনা দিয়ে দিয়ে কিছু সময় পর পর এইভাবে মাংসটাকে সুন্দরভাবে সেদ্ধ করে নেব। এতে করে মাংসের টেস্ট অনেক ভালো লাগবে। আমি কিন্তু আগে পেঁয়াজ দিয়েছিলাম না, যখন একটু জাল হয়েছে মাংসটা দশ মিনিটের মতো, এরপরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপের মতো। হাফ কাপ পেঁয়াজ আমি দিয়ে এখন মাংসের সঙ্গে নেড়ে চেড়ে মিক্সড করে নিব।
আমি যে প্রসেসে রান্না করেছি আপনারা এই প্রসেসে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে খেতে। বিয়ে বাড়িতে সাধারণত মাংসের সঙ্গে এরকম বুটের ডাউল রান্না করে, সেখানে কিন্তু চর্বির পরিমাণটা বেশি থাকে। তো আমি একটু মাংসের পরিমাণটা বেশি দিয়েই আজকের রান্নাটা করেছি। এই তো একটু পর পর আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব মাংসটাকে। আর দেখুন মাংস থেকে যে পানিটা বের হবে, এই সম্পূর্ণ পানিটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। এভাবেই আমি রান্না করে নিব। কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ঢেকে নিব, আবার ঢাকনা উঠিয়ে এভাবে নেড়ে দিব। ইউটিউব জার্নিটা কিন্তু এত সহজ না, কঠোর পরিশ্রম করতে হবে আর ধৈর্য ধরতে হবে। ধৈর্য আর পরিশ্রম ছাড়া কিন্তু ইউটিউবে কাজ করা একদমই সহজ না। তো আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনা উঠিয়ে এই যে দেখুন মাংসটাকে আবারও নেড়েচেড়ে কষিয়ে নিব। এখন আমি পাঁচ মিনিট সময়ের মতো মাংসটাকে এইভাবেই খুন্তির সাহায্যে নেড়েচেড়ে কষিয়ে নিব। তো আমি আমার জার্নিটাতে, ইউটিউব জার্নিটাতে আট মাসের মধ্যে চ্যানেল মনিটাইজেশন করতে পেরেছি। অনেক পরিশ্রম করতে হয়েছে, আমার জার্নিটা এত সহজ ছিল না। আমার এই জার্নিতে কিন্তু অনেকে আমাকে সহযোগিতা করেছে। তো আমার সেই জার্নির গল্পটা আপনাদের সঙ্গে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব, কিভাবে আমি আট মাসে আমার চ্যানেলটা মনিটাইজেশন করিয়েছি। কিছু কিছু ভাইয়া আপু আছে যারা না থাকলে আমি তো চ্যানেল মনিটাইজেশন কিছুতেই করতে পারতাম না, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। তারা না থাকলে আসলে আমার পথ চলাটা অনেক কঠিন হতো। তো এখন মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, নিয়ে আগে থেকে সেদ্ধ করা ডাউলগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নিব। এখানে আমার মাংসের পরিমাণটা কিন্তু অনেক বেশি ছিল আর ডাউলের পরিমাণটা কম ছিল। আপনারা চাইলে মাংসের এখানে সমপরিমাণ ডাউল দিতে পারেন, এতে করে মাংসটা খেতে অনেক ভালো লাগবে। তবে অনেকেই হয়তো ডাউলের পরিমাণটা অনেক বেশি দেয়, মাংসের পরিমাণটা কম দেয়, সেক্ষেত্রেও মাংসটা খেতে বা ডাউলটা খেতে অনেক ভালো লাগে। অনেকেই চর্বি দিয়েই শুধু এই ডাউলটা রান্না করে, তবে মাংস দিয়ে এভাবে ডাউল রান্না করলেও কিন্তু অসাধারণ লাগে।
ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি অনেক পছন্দ করবে বা পছন্দ করে থাকে। তো আমি ডাউলটাকে মাংসের মধ্যে দিয়ে কিছু সময় ধরে কষিয়ে নিয়েছি, নিয়ে এখন কিছুটা পানি দিয়ে দিলাম। দেখুন, এই পানিটা দিয়ে আমি মাংসটাকে একটু কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছু সময় ধরে মাংসটাকে কষিয়ে নিব। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এই যে দেখুন, আর কিছু সময় দেরি করলে কিন্তু একদম পুড়ে যেত। তো আমার সুন্দরভাবে এখন ডাউলটার সঙ্গে মাংসটাকে কষিয়ে নেওয়া হয়েছে। এখন নেড়ে চেড়ে নিব কিছু সময়। এভাবে ডাউল দিয়ে, বুটের ডাল দিয়ে মাংস খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে ঝোলের পরিমাণটা আপনাদের টেস্ট বুঝে দিবেন। আমি এখানে প্রায় এক কেজির মতো পানি দিয়েছি, যেহেতু আমার মাংসটা অনেক বেশি ছিল এর জন্য এক কেজির মতো পানি দিয়েছি। এতে করে ডাউলটা আর মাংসটা বাদবাকিটা সুন্দরভাবে সেদ্ধ হবে বা আরও ভালোভাবে একটা জাল হয়ে যাবে। তো পানিটা কিন্তু অবশ্যই গরম নেবেন, ঠান্ডা পানি দিলে কিন্তু একদমই ডাউলটা খেতে ভালো লাগবে না। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখুন বলক চলে এসেছে। আমি কিন্তু আরও কিছু সময় ধরে ডাউলটাকে জাল করে নিব। তো এখন একটু নেড়ে চেড়ে দেই। এখানে কিন্তু চর্বিগুলো ছিল। আমি যে প্রসেসে রান্না করেছি সেই প্রসেসে কেন করেছি জানেন? আমরা যে চর্বিগুলো এখানে ব্যবহার করেছি সেই চর্বিগুলো যেন দ্রুত গলে না যায় বা গলার কোনো চান্স থাকবে না আমার পদ্ধতিতে রান্না করলে। চর্বিগুলো একদমই আস্ত থাকবে এই পদ্ধতি অবলম্বন করলে। আপনি যদি মাংস আগে থেকে মশলা কষিয়ে রান্না করেন সেক্ষেত্রে চর্বিগুলো সম্পূর্ণই গলে যাবে, আর এই প্রসেসে রান্না করলে চর্বিগুলো একদম ঠিক থাকবে। এই যে দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাটাকে বন্ধ করে দেব।
আর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি তরকারিটাকে নেমে ফেলবো। বাগার রেডি করতে হবে আমার। আমি এখানে আজকের এই মাংস দিয়ে ডাউল রান্নাটাতে বাগার দেব। বাগার না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমার মাংস আর ডাউলগুলো একদমই সেদ্ধ হয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। আবার একটা ফ্রাই প্যান নিয়েছি, নিয়ে এখানে তেল দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ আর তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে বাগারটাকে ভেজে নেব। এখানে কিন্তু শুকনা মরিচটা আমি একসঙ্গে পেঁয়াজের সঙ্গে দিয়েছি বা তেজপাতাটাকে আগে থেকে তেজপাতা বা শুকনা মরিচটা তেলে দিলে শুকনা মরিচটা একদম পুড়ে যায়, কালারটা ভালো আসে না বা ভালো থাকে না। তো আমি এভাবে একসঙ্গে দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। আর যখন ভাজা হয়ে যাবে, পেঁয়াজের গায়ে কালার চলে আসবে, সেই সময়ে এখানে কিছু পাঁচফোড়ন দিয়েছি দুই চামচের মতো পাঁচফোড়ন, আর সঙ্গে ছিল জিরা। এখন আমি আরও কিছু সময় নেড়ে চেড়ে নিব। আমি পেঁয়াজটাকে একদম ব্রাউন কালার করে নেব। পেঁয়াজের কালারটা যখন একদম ব্রাউন কালার হবে তখন কিন্তু ডাউল বা তরকারিতে দিলে সেটা খেতে অনেক ভালো লাগে। এই যে দেখুন, মাংসের মধ্যে আমি বাগারটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আরও কিছু সময় জাল করে নিব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এতে করে বাগারের একটা ফ্লেভার থাকে, সেটা কিন্তু তরকারির টেস্টটাকে আরও বাড়িয়ে দিবে। তো ফাইনালি আমার তরকারিটা একদম রেডি। মাংস দিয়ে বুটের ডাউলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।